Hello viewers, welcome to my YouTube channel. সারা দেশেই চলছিল কয়েকদিন আগেও তীব্র তাপদাহ। তবে এই তীব্র তাপদাহর মাঝেও আমরা যে বাগানটিতে এসেছি, এটি বাগান বললেও ভুল হবে, এটি একটি সড়ক। তবে এই সড়কের চারপাশে যে গাছ লাগানো আছে এটি অসম্ভব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি হচ্ছে Chapainagabj জেলার নারায়ণপুর যে ইউনিয়ন আছে, এই ইউনিয়নের মধ্যে পড়ে। চারদিকে ফসলি জমি, মধ্যখান দিকে সরু একটি রাস্তা চলে গেছে। এটি অসম্ভব সুন্দর। এবং এখানে বিশেষ করে যখন ভীষণ তাপদাহ চলতেছিল, এই তাপদাহ সময় মূলত এখানে মানুষ আশ্রয় নিত। আশেপাশের যে বাসাগুলো আছে তাদের সাথে হচ্ছে যে আমার পরিচয় আছে, তারা বলেছেন যে যখন বিভিন্ন বিদ্যুৎ সংকট থাকে, ইভেন যখন লোডসেটিংসের মতো ঘটনা ঘটে, তখন মূলত এই জায়গাগুলোতে অবস্থান নেয় তারা। এবং যেহেতু আশেপাশে যতগুলো বাসা বাড়ি আছে সবগুলোই হচ্ছে এক প্রকার ছাদ দেয়া, এই জন্য প্রচণ্ড তাপদাহ হয় এবং এই জন্যই মূলত এখানকার মানুষজন এই আশেপাশের বাগানগুলোতে অবস্থান করে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে একদমই ফাঁকা।